নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। ছোট পর্দার জনপ্রিয় সিরিয়াল মিঠাইয়ের উচ্ছে বাবু মানে আপনাদের প্রিয় আদৃত রায় বিয়ে করতে চলেছে এই বৈশাখে। আদৃত রায় এবং কৌশাম্বী চক্রবর্তীর প্রেমের কথা তো আপনারা সকলেই জানেন। গত দুবছর আগে মিঠাইয়ের সেট থেকে শুরু হয় তাদের প্রেম কাহিনী। দুবছর ধরে প্রেম করার পর এবার ছাদনাতলায় সাত পাকে বাঁধা পড়তে চলেছেন এই দুই অভিনেতা অভিনেত্রী। প্রেমিক প্রেমিকা থেকে এবার হবু স্বামী স্ত্রী হতে চলেছেন তারা। আগামী নয়ই মে তাদের বিয়ে। বাঙালি রীতি মেনে আইবুড়ো ভাত থেকে শুরু করে গায়ে হলুদ, ভাত কাপড়, বউ ভাত সব অনুষ্ঠান করবেন তারা। বিয়েতে লাল বেনারসি শাড়ি এবং সোনার গয়নায় দেখা যাবে কৌশাম্বীকে, আর বাঙালির ধুতি পাঞ্জাবিতে দেখা যাবে আদৃত রায়কে। কেনাকাটা প্রায় শেষই। হাওড়ার একটি পাঁচতারা ব্যাঙ্কোয়েটে হবে তাদের বিয়ে। মেনুতে থাকছে বাঙালি অবাঙালি খাবার। আদৃত মাছ তেমন পছন্দ করে না বলে বিরিয়ানি এবং ফিশ ফ্রাই অবশ্যই থাকছে মেনুতে। আর মাছের আইটেমটা একটু কমই রাখছেন তারা। কাজের থেকে ছুটি পেয়েছে পনেরো দিনে এই হবু দম্পতি। তো আদৃত এবং কৌশাম্বী নতুন জীবনের জন্য আমাদের তরফ থেকে রইল অনেকটা শুভেচ্ছা। আপনারা কতটা খুশি হলেন তাদের বিয়ের খবর পেয়ে সেটা আমাদের comment করে অবশ্যই জানাবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর আদৃত এবং কৌশাম্বীর বিয়ের সমস্ত খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি সেট করে রাখবেন। ধন্যবাদ।